আব্বা রে, মানে খুব মারছে। আরে তোমার ডাক্তার মা।
দর্শক, আমি এই মুহূর্তে আছি নেত্রকোনা জেলা কেন্দুয়া উপজেলা যে আইতর যে গ্রাম আছে সেই গ্রাম থেকে দেখানোর চেষ্টা করছি। পূর্ব শত্রুতার জের ধরে এই একটি লেচু গাছকে কেন্দ্র করে মারামারি তৈরি হয়। মারামারিতে একজন নিহত হয়েছে। আমরা এই ব্যাপারেই দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে আছেন চারণ সাংবাদিক সমরেন্দ্র বিশ্ব শর্মা। আমরা বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ওয়ারিশান সম্পত্তি নিয়ে এই খালাতো ভাই এবং মামাতো ভাই, ফুফাতো ভাই, এদের দ্বন্দ্বের শিকার হয়েছেন আবুল কালাম। আবুল কালামকে যারা নির্মমভাবে আজিজুল হকের নেতৃত্বেই আবুল কালামকে গতকালকে রাত 8টার দিকে আইতর মোড়ে এখানে তাদের উপরে বর্বরোচিত হামলা করা হয়। এই হামলার শিকার হয়ে আবুল কালাম প্রথমে কেন্দুয়া উপজেলা হাসপাতালে গিয়ে ভর্তি হতে চাইলেন, কিন্তু চিকিৎসক তার অবস্থা আশঙ্কাজনক দেখে তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। হাসপাতালে রাত্রে তিনি 12টার দিকে প্রচুর রক্তক্ষরণের ফলে মৃত্যুবরণ করেন। সম্পূর্ণ বিষয়টি হলো স্বার্থের বিষয়। একটি এখানে আজিজুল হকের বাড়ি এই কান্দিউড়া ইউনিয়নের ব্রাহ্মণজাত গ্রামে। এখানে তার মামার বাড়ি, তার মামা খুরশেদ মিয়া, খুরশেদ উদ্দিনের ছেলে আব্দুল হান্নান, আব্দুল হান্নানদের সাথে সম্পত্তি নিয়ে দ্বন্দ্ব। সেই দ্বন্দ্বের কারণে এই জমি মাপামাপি করতে গিয়ে এখানে আবুল কালামদের একটি লেচু গাছ আজিজুল হকের জায়গায় পড়ে। এই বিষয়টা নিয়ে দ্বন্দ্ব হয়, দ্বন্দ্ব হলে গতকালকে মারামারি হয়, কিন্তু একটি প্রাণ চলে গেল। আজকে আবুল কালামের দুটি সন্তান, একটি ছেলে সপ্তম শ্রেণীতে পড়ে, আরেকটি ছেলে তৃতীয় শ্রেণীতে পড়ে। এই যে পরিবারটা অসহায় হয়ে গেল সামান্য একটু ভূমির জন্য, সামান্য একটু অর্থের জন্য এইভাবে মানুষটাকে খুন করে ফেলা হয়েছে। তার ভাইকেও নির্মমভাবে প্রহার করে আহত হয়েছে। তার ভাই এবং তাদের পরিবার দাবি করছে যে নৃশংস হত্যাকাণ্ডের একটা বিচার চায় এবং সমস্ত এলাকাবাসীও এই হত্যাকাণ্ডের বিচার চায়। আমরাও আদালতের কাছে, আইনের কাছে আমরাও দাবি করি বিবিসি নিউজের পক্ষ থেকে যে এই হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং এই বিচার দেখে মানুষ উপলব্ধি করুক যে সত্যিকার অর্থে এরকম অন্যায় করলে এই বিচার হয়।
ওনার জায়গা আমি কিনে রাখছি, ওনার তো আমার কোনো জ্ঞান নাই, ওনার তো আমার তো কোনো জ্ঞান না। আমার টিয়া দিব, আমি অন্য টিয়া জায়গা আর টিয়া দিত না, আমি তার ক্যাশ শ্বাস করে খাই।
মারা গেছে একজন জানেন?
তা আমার খালাতো ভাই।
কেন মারা গেছে?
হ্যাঁ, এই লেচু গাছ লইয়া তার জায়গা কাছে।
এখন আপনারা কি চান?
তার উপযুক্ত বিচার।
মাইরে ফেলছে। এখন আপনার বক্তব্য কি ভাইয়ের ব্যাপারে? ভাইয়ের ঘটনা কি, আপনাদের দাবিটা কি?
ওর আমার ভাইয়ের বিচার চাই এবং যারা আমার ভাইরে হত্যা করছে তাদের ফাঁসি চাই। এই বিচার আপনাদের কাছে দাবি করি, যাতে আমার ভাইয়ের সঠিক বিচার আপনার মাধ্যমে, এলাকার মাই মাতবরের মাধ্যমে আমি পাই, এটুকুই আমার চাওয়া।
বিচার তো করবে আদালত।
হ্যাঁ, করবে তো আদালতই, সহযোগিতা আপনাদের ছাড়া তো হবে না।